তাকায় দেখেন না রে বান্দা, গত দুই দিন আগের একটা ঘটনা দেখলাম। গাইবান্ধা, আপনাদের উত্তরবঙ্গেই পড়ছে, গাইবান্ধা অঞ্চলে একজন আল্লাহর বান্দা মুফাসসির সাহেব বয়ান করতেছে বয়ান করতেছে তাফসীর করতে করতে হঠাৎ করে দেখা গেল ওই ব্যক্তিটার চক্ষুটা বন্ধ হয়ে যাইতেছে। আশেপাশের সভাপতি সাহেব বলতেছে, হাই আফসোস, ব্যাপার কি, হুজুরের দিয়ে এই মুহূর্তে মাথা নষ্ট হয়ে গেল নাকি? মাইকটাকে দূরে সরায় দিল। হঠাৎ করে লোকটা মাথাটা তার এর মধ্যে যেই জাতীয় যেই টেবিলটা রয়েছে সেই টেবিলের মধ্যে তার মাথাটাকে দিয়ে দিল। অতঃপর সেই ব্যক্তিটা এই মুহূর্তে মৃত্যুর শয্যায় চলে গেল। আজকের পত্রিকার মধ্যে দেখলাম আল্লাহর বান্দাটা চিরতরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও বান্দারা, এই জন্য যেই সমস্ত মানুষগুলো কোরআন নিয়ে ব্যস্ত থাকি, কোরআনের আলোচনা নিয়ে ব্যস্ত থাকি, তাদের ব্যাপারে সবসময় আমি একটা সুসংবাদ দিতে পারি। যত মানুষ আপনার কাছ থেকে কোরআনের আলোচনা থেকে যতটুকু নসিহত শুনবি, ততটা নসিহতের উপরে বান্দারা আমল করবি। আপনি কবরে ঘুমায়া থাকবেন, আপনার আমল নামাই সওয়াবের ভান্ডার যাবে। পরে আল্লাহর বান্দা, আমি বলবো এই জাতীয় মুফাসসিরিন মুহাদ্দিসিন যারা রয়েছে তারা কত বড় সৌভাগ্যবান, যারা তাফসীরের আলোচনা করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যেই মানুষটা একটা তেলাওয়াত শব্দ শুনিয়া, একটা নামাজের বিধান শুনিয়া, নবীর সুন্নতের আলোচনা শুনিয়া যেই মানুষটা তার জীবনটাকে সাজাইবে, ওই মানুষের ওসিলা দিয়ে ওই ব্যক্তির কবরটা আল্লাহ পাক জান্নাতের বাগানে পরিণত করে দিবে। ওরে আল্লাহর মহাব্বতের বান্দা, এ কারণে যখন ওই সুযোগ পাবো, নিজে যেমন দিন বুঝবো, কোরআন বুঝবো, অন্য আরেকজনকে দিন বোঝানোর চেষ্টা করব, কোরআন বোঝানোর চেষ্টা করব। সর্বশেষ আমার নবী ঘোষণা দিয়ে দিল, আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, মুমিন রে, দুনিয়ার জমিনের মধ্যে তোমার তুমি তোমার জন্য জরুরি হলো একটা নেককার সন্তান রেখে দিয়ে যাইবা। নেককার সন্তানটা দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবি, তুমি বাবা কবরে চলে যাইবা, তুমি মা কবরে চলে যাইবা, সাথে সাথে ওই সন্তানটা যতটা দোয়া করবে প্রত্যেকটা দোয়ার সওয়াব তোমার কবরে যেতে থাকবে। সুবহানাল্লাহ বল। এই জন্য আমি বলবো, নবীর আদর্শ ফ্যামিলিতে ঢুকালে একটা নেককার সন্তান তৈরি হবে। নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে দিয়ে যেতে পারেন রে গোলাম, আপনার মতো সৌভাগ্যবান এই জমিনের মধ্যে কেউ হতে পারে না রে বান্দা। আজকে যে ওয়াজ মাহফিলের মধ্যে আপনারা উপস্থিত হয়েছে, আমি বলবো এই সন্তানগুলো সব বাবা মার নেককার সন্তান। সুবহানাল্লাহ বলে। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, যদি নেককার না হতো এই মজলিসের মধ্যে কখনো বসতো না। কথা কোন ঠিক কিনা? নেক।